Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস 10-এর koshe dakhi 16, koshe dakhi 16 লম্ববৃত্তাকার চোঙ, রাইট সার্কুলার কোন করাচ্ছি। 3 4 5 6 7 এইগুলো করাচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তিনেরটাতে আছে আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে। আমরা জানি সমকোণী ত্রিভুজ এই রকমের হয়। সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে, মনে করো এটা 90 ডিগ্রি। বলেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 সেমি এবং 20 সেমি। মনে করি এটা 20 সেমি, এটা 15 সেমি। যদি এটা ছোট লাগছে দেখতে, হ্যাঁ এটা 20 সেমি যদি হয় তাহলে এটাকে বড় করতে হবে। এটা 20 সেমি এবং 15 সেমি। এবারে বলেছে 15 সেমি দৈর্ঘ্যের বাহুকে অক্ষ ধরে, মানে এটাকে অক্ষ ধরতে বলেছে। অর্থাৎ এই ছবিটাকে, এই যে ছবিটা এখানে আছে, আর একটু একটা বড় হবে, তাহলে এখানে 20, এখানে আছে 15। এইটাকে অক্ষ ধরে ঘোরানো হবে, অর্থাৎ এটা ঘোরালে তাহলে এটা এখানে এরকম চলে আসবে। কি বলছি বুঝতে পেরেছো? অর্থাৎ এটা একটা কি হয়ে যাবে, এরকম হয়ে যাবে তখন লম্ববৃত্তাকার শঙ্কু, বুঝতে পারলে? এবং এই শঙ্কু এটা হবে তার ব্যাসার্ধ আর এটা হবে তার উচ্চতা, বুঝতে পেরেছ? বুঝতে পেরেছো? লম্ববৃত্তাকার শঙ্কু, এই যে আমরা এরকম করিয়েছি, এগুলো লম্ববৃত্তাকার শঙ্কু। এটা তার উচ্চতা, এটা তার ব্যাসার্ধ, এটা তার তির্যক উচ্চতা, এটা উচ্চতা, এটা ব্যাসার্ধ। কাকে কাকে এই ধরেছে? ওখানে বলেছে 15 সেন্টিমিটার বাহুকে অক্ষ ধরেছে, যাকে অক্ষ ধরে ঘোরাবে ওটাকে উচ্চতা করতে হবে। এই অঙ্কটা তোমাদের পরীক্ষা যদি চেঞ্জ করে দেয়, 20টাকে অক্ষ ধরেছে, তখন এটা হয়ে যাবে, এই জিনিসটা তখন হয়ে যাবে, তখন এটা হয়ে যাবে 20, এটা হয়ে যাবে 15 যদি বলতো, হ্যাঁ, কিন্তু এখানে বলেনি, বুঝতে পেরেছো? এখানে কোনটাকে অক্ষ করেছে? 15 সেন্টিমিটারকে অক্ষ করেছে, তাহলে এটা হবে ব্যাসার্ধ, বুঝতে পেরেছো? তাহলে আমরা বলেছে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হবে, ঘনবস্তু কি তৈরি হবে? শঙ্কু তৈরি হবে। কি ঘনবস্তু তৈরি হবে? শঙ্কু তৈরি হবে। কি বলছি পেরেছো? যে ঘনবস্তু তৈরি হবে, তাহলে ঘনবস্তু শঙ্কু মানে কি? লম্ববৃত্তাকার শঙ্কু বলা হয়। আমি কি বলছি বুঝতে পেরেছো? শঙ্কু তৈরি হবে, কি তৈরি হবে? শঙ্কু তৈরি হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে শঙ্কু যদি তৈরি হয় তাহলে তার উচ্চতা, উচ্চতা কত হবে? 15 মিটার, এবং ব্যাসার্ধ মানে আর হবে 20 মিটার। এবারে এটা লক্ষ্য করে দেখো, এটা উচ্চতা, এটা ব্যাসার্ধ যদি হয়, এটা তির্যক উচ্চতা এল। এল কেন বের করবো এখানে? না, এখানে অনেকগুলো বলেছে, সমগ্রতল বলেছে, পার্শ্বতল বলেছে এবং আয়তন বলেছে, মানে এল লাগবে, এল লাগবে। আয়তন বের করতে হলে পাই আর স্কয়ার এইচ, এল লাগবে না, শুধু যদি আয়তন বের করে, ভালো করে বোঝে। এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে, পার্শ্বতলও বলেছে, সমগ্রতলও বলেছে, আয়তনও বলেছে। শুধু আয়তন বলে আয়তন সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে এল লাগবে না, তখন আমাদের এল বের করতে হবে না। কিন্তু পার্শ্বতল বলেছে পাই আর এল, বুঝতে পারলে? সমগ্রতল বলেছে pi r into r plus L, তার মানে এল লাগবে, বুঝতে পারলে? তাহলে শুধু আয়তন বললে আমাদের এলটা বের করব না। তো আমরা এখানে জানি অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, অর্থাৎ তির্যক উচ্চতা, এটা উচ্চতা, এটা ব্যাসার্ধ। তো তির্যক উচ্চতা বের করতে গেলে আচ্ছা অন্তঃস্থ তির্যক উচ্চতা তাকে কি বলা হচ্ছে এল। তির্যক উচ্চতা বের করতে গেলে কি করতে হবে? উচ্চতা স্কোয়ার যুক্ত ব্যাসার্ধ স্কোয়ার, উচ্চতা স্কোয়ার যুক্ত ব্যাসার্ধ স্কোয়ার। তো উচ্চতা এখানে কত আছে? 15, ব্যাসার্ধ কত আছে? 20, তার স্কোয়ার হবে। 15 15 করলে কত হবে? 20 20 যদি করি কত হবে? অর্থাৎ 25। অর্থাৎ তির্যক উচ্চতা 25 কি মিটার, এককগুলো যা থাকবে এখানে সেমি আছে, মিটার না সেমি আছে, এককগুলো কি আছে? সেমি, এককগুলো আছে সেমি, একক যেমন থাকবে তেমন লিখতে হবে, এককগুলো সেমি। তাহলে পেয়ে গেলাম। এবারে একটা একটা পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল। তোমরা পুরো লিখবে আগে পার্শ্বতলের ক্ষেত্রফল, আমি এমনি সংক্ষেপে লিখছি পাই আর এল, তোমরা পুরো ভাষাতে লিখবে পাই আর এল। তো পাইয়ের মান আমরা জানি 22/7, আর সমান আমরা এখানে পেয়েছি 20, আর এল সমান আমরা কি পেয়েছি 25, আমরা এগুলো পেয়েছি। এবারে সাতের নামটা উপরে কাটছে না, তাহলে কি করতে হবে? ঘাবড়ানোর কিছু নেই, ধীর স্থিরভাবে গুণ করে যাবে। এটা একটা বড় গুণ আছে, 22, 20 আর 25 গুণ করলে 11000, বুঝতে পেরেছ? এটা 25 দিয়ে 50, 5 দিয়ে 10 না তাহলে 5 দিয়ে 11, এটা হবে। এবার এটা কি, এটা কি, এটা ক্ষেত্রফল হবে বর্গ সেমি, ক্ষেত্রফলে বর্গ একক দিতে হবে, ক্ষেত্রফল কি হবে? বর্গ সেমি। এবার এটাকে আবার কি করবে? 7 দিয়ে ভাগ করবে, 7 দিয়ে ভাগ করলে একটা দশমিকে বের করতে পারো বা ভগ্নাংশ সংখ্যা মিশ্র ভগ্নাংশে বের করতে পারো। এইটা এত বর্গ সেমি, এটা উত্তর হবে, এটা তোমরা বের করবে, বুঝতে পারলে? এবারে চেয়েছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র ক্ষেত্রফল কি? Pi r into r plus L, pi r into r plus L, এটা বসিয়ে দেবে, তোমরা নিজেরা একটা চেষ্টা করো। তাহলে পাইয়ের মান জানো 22/7 ইন্টু আর, আর আমরা পেয়েছি 20 ইন্টু এল, এল আমরা এখন কত পেলাম 25, এবং বর্গ সেমি। এখানে কত হচ্ছে? 45 হচ্ছে, তাও কাটছে না। তাহলে 22 into 45/7, এটা গুণ করে বসাবে, তারপরে এত বাই এত করবে। উত্তরটা তোমরা করো, নিজের একটা করো। এবারে আয়তন, আয়তনটা আমি করে দিচ্ছি। আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আয়তনের সূত্র। শঙ্কুর আয়তন বা ঘনফলের সূত্র কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। আর খেয়াল রাখবে, আয়তনে ঘন কথাটা লিখতে হবে, আয়তনে বর্গ হবে না, ক্ষেত্রফলে বর্গ হবে। আয়তনে কি হবে? ঘন কথাটা লিখতে হবে। তো এখানে 1/3 পাইয়ের মান আমরা জানি 22/7, আর আমাদের 20 পেয়েছি, তাহলে স্কোয়ার মানে 2 টাইমস, মানে দুবার হবে। আর উচ্চতা 15 ছিল এবং ঘন সেমি, এটা হবে ঘন সেমি। এটাও দেখো, এটা 7, এটা 3 দিয়ে কাটছে, 3 5 15, আর কাটছে না। এটা বড় বড় সংখ্যা আছে, এটা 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 গুণ করবে, এটা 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 গুণ করবে, একটা বড় সংখ্যা পাবে। এটা একটা গুণ করলে বড় সংখ্যা পাবে, এই একটা সংখ্যা পাবে, এবং এটাকে এটা দিয়ে ভাগ করবে। ভাগ করলে তোমরা নিজেরাই করবে, এটা ঘন সেমি, এরকম একটা উত্তর বেরোবে। বুঝতে পারলে? বুঝতে পারলে? এটা দেখার দরকার নেই, এটাই উত্তর বেরোচ্ছে, ঠিক আছে, এটাই। তাহলে এবারে কি গুণগুলো তোমাদের ঠিক করতে হবে, এটা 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 গুণ করতে হবে। দেখো 5 দিয়ে 10, 10কে 2 দিয়ে গুণ করলে কত? 200, 2 44কে 2 দিয়ে, 22কে 2 দিয়ে গুণ করলে কত? 44, 200 দুটো শূন্য আর একটা একটা শূন্য, বুঝতে পেরেছো? হয়ে গেল এটা। এবার ভাগ করলে পাবে, এইভাবেই হবে। মূল কথা হচ্ছে নিয়ম, যে আয়তন বের করলে কি করতে হয়, পার্শ্বতল বের করলে কি করতে হয়, হ্যাঁ, তারপরে উচ্চতা এবং ব্যাসার্ধ দেওয়া আছে, তির্যক উচ্চতা বের করব কি করে, এল কি করে বের করব, এই নিয়মগুলো শিখতে হবে। এবারে চারের দাগেটা কোনো শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা দেওয়া আছে, শঙ্কুটি সমগ্রত লেখা। চারের দাগেটা একটা শঙ্কু আছে, একটা শঙ্কু কি আছে, উচ্চতা দেওয়া আছে আর তির্যক উচ্চতা দেওয়া আছে, এটা 10 আছে, এটা 6 আছে, তাহলে আমাদের ব্যাসার্ধ বের করতে হবে। এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা কি, এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, মানে এটা ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ কি করে বের করি আমরা একটু আগে শিখেছি। এটা বের করলে এটা দুটো যোগ করতে হয় তির্যক উচ্চতা, কিন্তু এদের কোনোটা বের করলে এটা থেকে এটা বিয়োগ করতে হয়। তাহলে 10 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার, 6 স্কোয়ার, যা যা আছে 10 আর 6 আছে, কি বলছি তো, হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধকে কি বলা হয়? আর বলা হয়। তো 10 আর 10 কত হবে? এটা হবে তাহলে 8 এককটা কি ছিল? এককটা ছিল সেমি, 8 সেমি। মানে এখনই বললাম যেটা, ওটাতে এটা বের করা হয়েছিল, এটাতে ব্যাসার্ধ বের করবো, কিছুই না। মূল কথাটা জানতে হবে এই যে সমকোণী ত্রিভুজে তিনটের কোণটি দেওয়া আছে, বুঝতে পেরেছো? অতিভুজ আছে না লম্ব আছে না ভূমি আছে। অতিভুজ বের করলে ছবি অনুযায়ী দেখো, এটা অনেক বড়, এটা বের করা মানে দুটো যোগ করতে হবে, আর এটা ছোট, এর থেকে ছোট, অর্থাৎ এটা থেকে এটা বাদ দিলে এটা পাবো, বা এটা থেকে এটা বাদ দিলে এটা পাবো, মানে স্কোয়ার করাটা করতে হবে, বর্গ টর্গ করতে হবে। এটা হয়ে গেল। এবারে সমগ্রতলে ক্ষেত্রফল, শঙ্কুটির সমগ্রতলে ক্ষেত্রফল। এখন সমগ্র থেকে তো আমি বলেছিলাম তির্যক উচ্চতা কী ছিল? পাই আর এল, এই অংশটা শুধু এই অংশটা, সরি তির্যক উচ্চতা বললাম ভুলে, পার্শ্বতল বা বক্রতল, পার্শ্বতল বা বক্রতল পাই আর এল। আর এই যে অংশটা, এই অংশটা কি বৃত্তের মতো, এই অংশে বৃত্তের মতো, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। অর্থাৎ সমগ্রতল হবে এইটা তাঁবুর মতো, যেটা আমরা যে তাঁবু টাঙাই তাঁবুর মতো, এবং নিচে যে বসি সেটা আছে ভূমি, আর তাঁবুটা হচ্ছে তির্যক, মানে বক্রতল বা পার্শ্বতল, বক্রতল বা পার্শ্বতল। তাহলে সমগ্রতল কি হবে? সমগ্রতলের ক্ষেত্রফল এ দুটো যোগ করতে হবে, pi r square plus pi r l। আমরা পাই আর যদি কমন নেই তাহলে আর প্লাস এল, আমরা ডাইরেক্ট এটা বসাবো, এটা বোঝানোর জন্য বললাম এত কিছু। যদি মনে থাকে এটা বসাবে, না হলে এরকম করে করে করবে। এটা বৃত্ত পাই আর স্কোয়ার, এটা তির্যক উচ্চতা পাই আর এল, তাহলে পাই আর পাই আর কমন নিলাম, থাকলো আর প্লাস এল। এবং যেহেতু ক্ষেত্রফল আছে এটা স্কোয়ার ইউনিট হবে, বর্গ একক, স্কোয়ার ইউনিট, not ঘনফল, কিউবিক ইউনিট হবে না, আর কিছুই না। এবারে আমরা শুধু মানটা বসিয়ে দেবো। তো পাইয়ের মান আমরা জানি 22-এর 7, আর আমরা কত পেয়েছি দেখো এখান থেকে 8 পেয়েছি, পেয়েছি তো, আর 8 পেয়েছি। এবার ব্র্যাকেটে 8 প্লাস এল, এল কত আছে দেখো 10, এল আছে দেখো 10, এল 10, এটাকে এল বলা হয়, এটাকে এইচ বলা হয়, এটাকে আর বলা হয় নাকি, এটা এইচ 10, এবং এটা কি বর্গ সেমি, এগুলো সেমিতে আছে, বর্গ সেমি। এবার আর কিছু না, এগুলো সব সংখ্যাগুলো বাজে বাজে আসছে, কিছু করার নেই। 18 এটা কাটছে না, তাহলে এটা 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 গুণ করে বসাবে 7 দিয়ে, তারপরে ভাগ করবে, উত্তরটা বেরোবে। তোমরা একটু গুণটুন করো, তোমরা নিশ্চয়ই পারবে। এবার আয়তন, আয়তনটা আমি আর করাচ্ছি না, আয়তনটা তোমরা ওই একই 1-এর 3 পাই আর স্কোয়ার এইচ শুধু বসিয়ে দেবে, 1/3 পাই 1 22-এর 7, আর আমরা পেয়েছি কত 8, 8 ইন্টু 8, আর এইচ আছে কত 6। এবার শুধু কি হবে ঘন সেমি হবে, কি হবে ঘন সেমি, আয়তনের এককটা হবে ঘন সেমি। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। পাঁচেরটাতে কি আছে, কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন দেওয়া আছে 100 পাই। আয়তনের সূত্র আমরা জানি 1-এর 3 পাই আর স্কোয়ার এইচ, এবং সেটা দেওয়া আছে কত 100 পাই এটা দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে 12 সেমি। তির্যক উচ্চতা হিসাব করি, উচ্চতা দেওয়া আছে। তাহলে দেখো 1/3 পাই আর স্কোয়ার এইচ, এইচটা কিন্তু দেওয়া আছে 12, তাহলে আমরা লিখতে হবে, এটা আমরা লিখতে পারি। এটা আমরা জানি আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা আয়তনের সূত্র এবং সেটা বইতে 100 পাই দেওয়া আছে। তাহলে এবার আবার উচ্চতা বইতে দেওয়া আছে 12 সেমি, এইচ দেওয়া আছে, আমি বসিয়ে দিলাম। তাহলে এখানে পাই এখানে পাই কেটে দিলাম, তাহলে এখানে 3, এখানে উপরে নিচে আমরা জানি কাটাকাটি হয় গুণ চিহ্ন থাকলে, তাহলে আর স্কোয়ার সমান কত আছে 100/4 মানে 25, তাহলে আর সমান হবে 25 মানে 5। 5টা কি, যেহেতু এগুলো সেমি এককে আছে এগুলো হয়ে যাবে সেমি। তাহলে লম্ববৃত্তাকার আমরা কি পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম। এবারে দেখো আমরা আগেও করিয়েছি, অনেকবারই করাচ্ছি। দেখো আর পেয়ে গেছি 5, আর বইতে এইচ দেওয়া ছিল 12, তাহলে আমরা এটা পেয়ে যাব। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, বা এল স্কোয়ার সমান এইচ স্কোয়ার যুক্ত আর স্কোয়ার, তারপরে বর্গমূল, বুঝতে পেরেছো? তাহলে তির্যক উচ্চতা যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, আমরা কি শিখেছি তির্যক উচ্চতা না H square plus R square, H square plus R square. তো এই যেখানে আমরা কত পেয়েছিলাম 12, আর আমরা কত পেয়েছিলাম 5, নাকি? এটা তোমরা গুণ করবে, 12 12 144, 5 5 25, সবগুলো করবে 169 মানে 13, মানে 13। 13 কি শুধু 13 বললে হবে না, তার একক বসাতে হবে 13 সেমি, কারণ এটা উচ্চতা, এটা বর্গ হবে না, ঘন হবে না, 13 semi unit must be put করতে হবে, বুঝতে? এইভাবে অঙ্কগুলো হবে। তো বন্ধুরা আবার বলছি, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্যই লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সাপোর্ট আশা করছি, সহযোগিতা আশা করছি যে চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করবে। এবং তোমাদের মাধ্যমিকের টেস্ট পেপারে এবিটি এবং পর্ষদ টেস্ট পেপারের প্রত্যেকটা পেজ, বড় প্রশ্ন এবং শর্ট মানে ছোট প্রশ্ন, জীবন বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান এবং গণিত সবই উত্তর করিয়ে দেওয়া আছে। অবশ্যই যদি তোমরা ফলো করো তোমাদের অনেক উপকারে আসবে। ক্লাস 10-এ পড়ো মানে টেস্ট পেপার অবশ্যই ফলো করতে হবে। টেস্ট পেপারের সমস্ত পেজ পর্ষদ এবং এবিটি দুটো টেস্ট পেপারে করে দেওয়া আছে, ম্যাথও করে দেওয়া আছে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স। বারবার বলছি শুধু ছোট প্রশ্ন নয়, বড় প্রশ্নও করে দেওয়া আছে বন্ধুরা। তাই এখন সময় আছে, এখন থেকে তোমরা টেস্ট পেপার নিয়ে বসে যাও বন্ধুরা। তো এবারে 6 দাগেরটা, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে এত বর্গমিটার, তাঁবু তৈরি করা মানে কি পার্শ্বতল বা তাঁবু মানে এই অংশটা যেটা বলেছিলাম, পার্শ্বতল বা বক্রতল। তো পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল কি আমরা জানি, পাই আর এল।
তো সেটা বইতে বলেছে 77 বর্গ মিটার, বর্গ মিটার। তাঁবুর তির্যক উচ্চতা দেওয়া আছে 7 মিটার, তাহলে পাইয়ের মান আমরা জানি 22/7, আর এবং এলটা দেওয়া আছে 7, তাহলে এখানে আমরা এলটা 7 দেওয়া আছে, তোমরা লিখবে বইতে যে আছে এটা করলেও হবে। এবার এই 7 7 কেটে দিতে পারি, কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা আর সমান কত পাচ্ছি 77 বাই, এটা গুণটা ওদিকে চলে গেলে ভাগ হবে। এবারে আমরা যদি 11 নামতাতে কাটি, 11 দিয়ে 22, 11 সাথে 77, 7/2 আর পেলাম। তাহলে তবে তাঁবুর ভূমিতলের ক্ষেত্রফল কত হবে? যদি এটা ভগ্নাংশ বেরোচ্ছে, আমাদের এটা 3.5 না লিখলেও চলবে বা লিখতেও পারো, এবং ইউনিট সবসময়ের জন্য ইউনিট দেবে। এটা বর্গমিটার ছিল, তাহলে এটা মিটার লিখতে হবে। ওকে, এবারে ভূমিতলের ক্ষেত্রফল, তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল আমরা এটা শিখিয়েছিলাম, এটা ভূমিতল মানে কি বৃত্ত, তো বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি? বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। পাইয়ের মান কত আমরা জানি 22/7, আর আমাদের কত পেয়েছি আমরা যদি এটা লিখি 7, মানে যদি এটা লিখি মানে ভগ্নাংশ দশমিকে যাচ্ছি না, একটু কঠিন হবে। এটা লিখলে কি সুবিধে না, এই এটা কেটে যাবে আর এটা এটা কেটে যাবে, একটা সুবিধা পেয়ে যাচ্ছি, বুঝতে পারলে? এটা কেটে গেলে এটা কেটে গেলে তাহলে কত থাকছে 77/2, এটা আমরা খুব সহজে ভাগ করতে পারবো। 3 2 6, 7 আছে 17, 3 8 16, 1 17, এটা। এবং এককটা লিখতে হবে কি ক্ষেত্রফল, তাহলে স্কোয়ার ইউনিট, তাহলে বর্গ কি মিটার ছিল বন্ধুরা, এটা লিখতে হবে, মিটার না সেন্টিমিটার এটা লিখতে হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো এইভাবে অঙ্কগুলো হবে। তো যে অঙ্কগুলো করাচ্ছি না, আমার ইউটিউবে কিন্তু দেওয়া আছে পুরোনো ভিডিওগুলো, তোমরা দেখে প্লে লিস্টে গিয়ে সার্চ করলে তোমরা দেখে নাও। Class 10 ত্রিকোণমিতি koshe dakhi 16 part 1 part 2 part 3 এইভাবে দেখলে সবগুলো পেয়ে যাবে। আর একটা ভিডিওতে সব দেওয়া সম্ভব নয়, অনেক লেন্থি হয়ে যাবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক আর সবার পরীক্ষা ভালো হোক। প্লিজ প্লিজ শেষে আবার রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।